আজকে যে কি মজা হবে, জেতা মাছ আনছি, এইবার রান্না করব। যা, রান্না করা শুরু করেই দিলাম। একটু তেল দিলাম, এইবার মনে হয় অনেক স্বাদ লাগবে। এবার দিতে হবে একটু মরিচ, তা আবার কম দিলে হবে না, দিতে হবে অনেক। একটু লাড়াচাড়া দিয়ে দেখি একটু তাড়াতাড়ি রান্না করে একটু খাওয়ার ব্যবস্থা হয় কি না। এবার একটু আদা দিব, এরপর কি করা যায়, একটু রসুনও দিতে হবে, কিন্তু ব্যালেন্ডার তো না, এটা সিসে মিসে দিলাম, যেভাবে হোক সেইভাবে হোক একটু রান্না বান্না করে খাইতেই হবে। এবার একটা খুন্তিও নেই, চা পাতি দিয়ে নাড়াচাড়া দিতেছি। আমি যেরকম আমার কাজ বাসও সেই রকম। দেখছেন কীভাবে আমি মরিচ দিতেছি, মনে হয় এটা সবজি। আর কি যে এইটা দিতেছি এটা আমিও নাম জানি না। যা খাওয়ার সময় যদি নাকি একটু মজা লাগে, তাহলে মজাটা কোথা থেকে আসবে? বন্ধুরা দেখেন আমার চেহারাও যেরকম, আমার রান্নাবান্নাও ঠিক অবিকল ওই রকম। যাক, রান্নাবান্না করি, তারপর মজা হবে, খাওয়ান হবে সুন্দরভাবে। আমরা দেখি পরিবেশন করা যায় কি না। হাই দেখি নাড়াচাড়া করতে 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 এখন একটু কালো ঘি দিলাম। এরপর কি দেয়া যায়, একটু লবণ দিলাম যাতে স্বাদটা একটু খুব ভালো হয়। এরপর লবণ দেওয়ার পর কী করব, লবণ দেওয়ার পর একটু টেস্টি সল্ট আবার একটু লাগিয়ে দিলাম যাতে একটু ঘেরান আসে, স্বাদ আসে, মজা আসে। এরপর নাড়ায় সাড়াই দেখি তাড়াতাড়ি খাবার কোনো ব্যবস্থা করা যায় কিনা, একটু পানি দিলাম।